আমাদের গণেশ পুজোর বেঁচে গেছিলো।
এটা আমার baby.
Good morning everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি, বাট আদুর দু তিন দিন আগে থেকে একটু সর্দি কাশি এসব হয়েছিল, তো এখন ওটা আন্ডার কন্ট্রোল। দুদিনও স্কুলেও যায়নি। আজকে হলো বুধবার, আজকে এগারো তারিখ। লাস্ট তো হচ্ছে গণেশ পুজোর ভ্লগটা যেমন দেখলে, তো সেদিনের পর থেকে ওরকম চলেই আসে। সেদিন তার আগের দিনই ওকে আমি ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছিলাম, বাট তারপর থেকে আরও জিনিসটা বেড়ে যায়। আর এত সেদিনকে তো সারাদিনে সারা সন্ধ্যে থেকে কিছু খাইনি, না খেয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, এই খাচ্ছে ওই খাচ্ছে, সারাক্ষণ লাফালাফি করছে, পুরো ঘেমে স্নান করে গেছিলো। তারপরে রোববার দিন থেকে জ্বর, রবি সোম, সোমবার আমি অফিসও যেতে পারিনি। কালকের দিন থেকে কালকের থেকে একটু বেটার আছে। আর আমি এখন ওকে আর অ্যালোপ্যাথি দেখাই না, কারণ অ্যালোপ্যাথি না ও প্রচণ্ড কড়া কড়া ওষুধ আমি ওকে দিতে চাই না, আর কিছুতে না কমলেই, কারণ ও ভুগতেই থাকে। আগের মাসেও সেম হয়েছিল, বাট আগের মাসে আমাকে দেখাতে হয়েছিল এমার্জেন্সিতে, তো তাই জন্য আমি আর ওকে অ্যালোপ্যাথিটা এখন অ্যাভয়েড করারই চেষ্টা করি। হোমিওপ্যাথিতেই আস্তে আস্তে কাজ হচ্ছে। আজকে ভাবছি যে স্কুলে পাঠাবো, লাস্ট দুদিন তো আর স্কুলে পাঠাইনি। আমি আজকে এত ঘুমিয়ে পড়েছি, মানে সাতটার সময় মা এসে ডাক দিচ্ছে, তখন আমি উঠেছি। ঘুম যেন চোখ থেকে যাচ্ছেই না, জানি না চোখ মুখটা একটু ফোলা ফোলা লাগছে কিনা। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। সারাদিনে কী কী করি তোমাদের সাথে শেয়ার করব। জানোই মোটামুটি যারা আমার ডেলি ব্লগ দেখো, আমার ডেলি রুটিন কী থাকে তোমরা জানোই, তো সেই ডেলি রুটিনই থাকবে। বাট তার মধ্যেও কী স্পেশাল করি, কী হয় সেগুলি তোমাদের সাথে শেয়ার করার জন্য এই ব্লগটা করা। তো চলো স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, বন্ধুদের সাথে শেয়ার আর একটা কমেন্ট করে দিও। আদৌ এখনও ঘুমোচ্ছে, ওকে তুলবো। ওকে তুলতে তুলতে দুধটা বসিয়ে দিলাম, কারণ ওকে তুলতে তুলতে দুধটা গরম হয়ে যাবে। কমিয়ে দিই গ্যাসটা নালে। আর আজকের ওয়েদার কি বলবো, রোদ তো উঠেছে, তার সাথে তো বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি। পুজোর সময় তো চলেই এলো, বাট পুজোর সেই এনার্জি এবছর আর নেই মনে হচ্ছে। মনে হচ্ছে কি, আশা করি সবার মধ্যেই পুজোর সেই আমেজটা আসছে না কোথাও। প্রত্যেকবার পুজো নিয়ে কেনাকাটি করা, মানে কি পরবো, কোন দিন কোনটা পরবো, এই সমস্ত নিয়ে অনেক এক্সাইটমেন্ট থাকে, বাট এই বছর সেই জিনিসটা নেই।
বয়স হয়ে গেছে না রেসপন্সিবিলিটি নাকি সিচুয়েশন চারপাশের, মন থেকেই যেন পুজোর সেই ফিলিংসটাই আর আসছে না। তো দেখা যাক কি হয়। কেনাকাটি করেছি কিছু জিনিস, স্বামী তো মানে প্রত্যেক মাসে মাসেই টুকটুক করে কিনি আর সেটাকে রেখে দিই পুজোর জন্য, পরা হয় না। তো সেরকম টুকটুক করে কিছু জিনিস কিনেছি। ঘুম থেকে তোলার প্রসেস চলছে, উঠেই গেছে মোটামুটি, আটটা বাজে এখন। কই দেখি একটু মুখটা দেখাও, কই মুখটা একটু দেখাও। এই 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 এই। আসলে দুদিন স্কুলে যাইনি না, তাই জন্য একটু রেস্টটা কেটে গেছে, আবার যেতে যেতে ঠিক হয়ে যাবে। এখন আটটা আঠেরো বাজে, তখন থেকে নিয়েই এতক্ষণে বাবুর দাঁত মাজা হলো, তাই তো? আর দাঁত না মেজে খাবে কখনো? কি হবে তাহলে? দাঁত ভেঙে যাবে, পেটে ব্যথা হবে, তাই তো? এখন বসে বসে একটু কাজু বাদাম খাচ্ছে, একটু টিভিটা চালিয়ে দিই, এটা দেখে দেখে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব করে নেবে। বাজে এখন আটটা পঞ্চাশ। এই আদুকে রেডি করে নিচে দিয়ে আসলাম, ওর বাবা নিয়ে যাচ্ছে। এবারে আজকে খাবো হচ্ছে পোলাও আর মটন। মাটনটা আমার রান্না করছে, পোলাও হচ্ছে আমাদের গণেশ পুজোর বেঁচে গেছিলো, তো সেটাই এখন খাওয়া হচ্ছে এখনো পর্যন্ত। মানে এই বাড়িতে কোনো অনুষ্ঠান হলে না, সেই যদি বেঁচে যাওয়া জিনিস থাকে সেটা যে কতদিন ধরে চলতে থাকে। তো প্রচুর জিনিস বেঁচেছিল। বাসন্তী পোলাও, তো বাসন্তী পোলাওটা একটু এখন এই এক গামলা বাসন্তী পোলাও আছে, এটা আমরা আজকে আমি দুপুরে মানে অফিসে খেয়ে যাব, মা বাবা দুপুরে খাবে, আর রাত্রিবেলা যদি বাঁচে তখন রাত্রিবেলাও খাবো আমি। কালকে না রান্নাঘরের পায়ের এই জায়গাটা এমনভাবে লেগেছে, এই জায়গাটা প্রচণ্ড ব্যথা করছে, পা ফেলতে পারছি না। তাই এখন একটু টাইম পেলাম, এবার একটু আইস ব্যাগটা দিই, কারণ অফিস আছে, হাঁটতে তো হবেই। বাজে এখন দশটা পঞ্চাশ, আর খেয়ে দিয়ে এখন বেরোলাম অফিসের জন্য। এগারোটা পাঁচের মেট্রোটা ধরবো, হেঁটেই যাচ্ছি কারণ অটো পাওয়া যায় না এই মোমেন্টে। দমদম রোডের এত বাজে অবস্থা, অটোর থেকে মনে হয় মানুষ হেঁটেই আগে চলে যায়। নামলাম এসপ্ল্যানেড, এগারোটা পাঁচের মেট্রোটা, আজকে একটু মেট্রোর প্রবলেম ছিল, যার জন্য এগারোটা পাঁচের মেট্রোটা ঠিকঠাক টাইমে আসেনি। তো যাই হোক, এবার বেরোচ্ছি মেট্রো স্টেশন থেকে। এটা দাও, আর রিংগুলো দেখিনি, রাখো রাখো নিচ্ছি।
এগুলো দেখেছিলাম গো।
না, তুমি ওইটা দেখো।
এগুলো কত করে গো? এই এই ওপরের এই ফিফটি।
এটা ভালো লাগছে।
হ্যাঁ সুন্দর আছে। হুম
এগুলো কত করে?
দেখতে পাচ্ছি না। এইটা আমার এই কালারের একটা আছে, এই কালারটা আমি এখান থেকে এটা দাও না গো। না
এইগুলো কানে সোনার কানের ঢুকবে তো, কিন্তু কানের মধ্যে ফুটবে কিনা সেটাই দেখছি। হ্যাঁ,
ইয়েলোটা ভালো।
তোর সাথে আবার হার কি পরবো বল?
সেই লাস্ট পর্যন্ত এই কানের দুলটাই নিলাম, কারণ এই কালারটা আমার খুব ভালো লাগে। আর তার সাথে নিলাম এই ব্যাঙ্গেলসটা। ইঁদুর মরেছে, সেই শুক্রবার দিন ইঁদুর মরেছে। এক বাবা, এই কোনায় আসাই যাচ্ছে না গো দিদি। আজকে টিফিন নিয়ে যাইনি, তাই জন্য নতুন একটা ক্যান্টিন থেকে খাবার নিয়ে আসলাম। নিয়েছিলাম পরোটা আর কাশ্মীরি আলুর দম। পরোটাটা আটার ছিল আর একদম ঘরোয়া ছিল, পুরো গরম গরম ভেজে দিয়েছিল, আর আলুর দমটাও বেশ টেস্টি ছিল। তো আমি এখনও পর্যন্ত অফিসের অনেক কিছুই চিনি না, তো যাই হোক এইটা একটা নতুন জায়গা আবার আবিষ্কার করলাম। এবার থেকে বেশ ভালোই হবে, টিফিন না নিয়ে গেলে এখান থেকেই খেয়ে নেব।
কিছুই দেখে লাভ নেই, যা দেখছি সেটাই।
আজকে এই রুমে জাস্ট বসাই যাচ্ছে না, এত গন্ধ, ইঁদুর মরেছে, এত গন্ধ জাস্ট বুঝতে পারছি না। এখানে গেছি অফিস থেকে, আর এই তো পুজোর টাইম শুরু হয়ে গেছে, প্রচন্ড ভিড়। আজকে আমার কানের দুল কেনায় লেগেছে। এই কানের দুলগুলো তো তিরিশ টাকা করে, দুটো নিয়ে নি, লাগবেই পুজোতে। মানায়।
ওই মালাগুলোই দুটো দেবে, ওটা
আর
আর কুড়ি টাকার ফুল দেবে,
এই সব রকম
পান কলা সব দিয়ে। হ্যাঁ, আকন্দের মালা কত?
পাঁচ টাকা
একটা আকন্দর মালা দিয়ে দিই,
যেটা দিয়ে দাম দিলে সেটা দিয়ে দাম
একটা আকন্দর মালা দিয়ে দিই। আদু আদু এখন পাগল হয়ে গেছে, আদু পাগল হয়ে গেছে, এসে থেকে আমাকে নিয়ে পড়ে আছে, এখন শুধু ওকে আদর করে যেতে হবে। স্কুলে স্কুলে গেছিলে তো তুমি? শোনো না আমার কথা শোনো না, ম্যাও ম্যাও কামড়ে দেবো, পেটু খেয়ে নেবো, পেটু খেয়ে নেবো, পেটু খেয়ে নেবো, পেটু খেয়ে নেবো। তো এখন আদু ভ্লগ করবে, আমি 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 দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, সাইড কোথায় সাইড দেবো? পাগল হয়ে গেছে পুরো। এই দেখ এই দেখ, চল চল চল। খুব খিদে পাচ্ছে, তো একটা খুব ভালো রিলস দেখেছিলাম, রিলসটা বেশ ভাইরালও, মানে একটা রেসিপির, পাউরুটি দিয়ে, ব্রেড দিয়ে, দুধ দিয়ে, বাটার দিয়ে, তার উপরে হানি দেওয়া। নামটা এক্স্যাক্টলি আমার এখন ঠিক মনে পড়ছে না, তো ওই জিনিসটাই আমি এখন বানাবো। আগে একবার বানিয়ে খেয়েছিলাম, ভালোই লেগেছিলো খেতে, তো এখন ওটা বানাবো। আর চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আর এটার নামটা যদি কেউ জানতে পারো আমাকে কমেন্টে জানিও, আমার নামটা ঠিক মনে পড়ছে না এখন। তো এটার জন্য আমার প্যানটা বেশ ভালো গরম হয়ে গেছে, আর এটার মধ্যে আমি নিয়ে নেবো বেশ অনেকটা বাটার। প্রথমে এই বাটারটাই নিলাম, এই বাটারটা নিয়ে আগে একটা ব্রেড দিয়ে দিলাম, আগে একটা ব্রেড দিয়ে দিলাম, না। এবারে এটার উপরে আর একটা বাটার দিলাম, দিয়ে আমি এটার উপরেই, এই সরি, এটার উপর একটা ব্রেড দিলাম, এটার উপরেই আমি এই বাটারটাকে মাখিয়ে দেব। মাখিয়ে দিয়ে না এটাকে উল্টে দেবো। চাইলে আর একটু বাটারও দিতে পারি, আমার বাটার ঘি এগুলো খেতে তো ভীষণ ভালো লাগে। এবারে না এটার মধ্যে আমি সাইডে সাইডে করে একটু একটু করে দুধ দেবো, আর এটাকে দুধের মধ্যে করেই একটু ভিজতে দেবো।
এইভাবেই দুধটা পুরো ইয়ে হয়ে যাবে, মানে দুধটা শুকিয়ে যাবে। আর এই দুধ দেওয়ার পরে পাউরুটিটা তো যেহেতু একটু মানে নরম হয়ে যাবে, তাই জন্য খুব সাবধানে ফ্লিপ করতে হবে। সেই সময় আমি ফোনটাকে রেখেই দেবো। এই দুধটা টেনে নিয়েছে, তো সেই জন্য আরও একটু দুধ দেবো, আরও একটু দুধ দিলাম। গ্যাসটা কমেই আছে, এটা বেশ একটু ভারীও হয়ে গেছে। চলো এটাকে আমি ফ্লিপ করে এবার দেখাচ্ছি। সো খুব সাবধানে আমি এটাকে ফ্লিপ করে নিয়েছি। চাইলে আরেকটু দুধ দিতে পারি, বাট আর দেবো কিনা সেটাই ভাবছি। আর একটুখানি দিয়ে দিই, এটাও এর মধ্যে টেনে যাবে, এটাও এর মধ্যে পুরো টেনে যাবে। সো আমি এটাকে এখন প্লেটে ট্রান্সফার করে নিয়েছি। এবারে জাস্ট একটু সুইটনেসের জন্য আমি এক চামচ হানি এর ওপর দিয়ে একটু ছড়িয়ে দিলাম। এখানে তোমরা যদি চকলেট সিরাপ থাকে না, সেটাও দিতে পারো। ব্যাস রেডি। তো রেডি হয়ে গেছে। নামটা আমার সত্যি মনে পড়ছে না এখনো পর্যন্ত।
তাই
এবার এটা খাবো।
এটা
সো কাটলাম, গরম আছে একটু। হুম,
তাবো
বাটারের সল্ট ভাবটা থাকে, তার সাথে হানির মিষ্টিটা দারুণ লাগে খেতে।
তাবো
ওপরে তোলো, নিচে নামাও। আচ্ছা এখানে করো একটা, এখানে করো, হ্যাঁ করো, হ্যাঁ ওপরে তোলো, হ্যাঁ নিচে নামাও, আর মাঝখানে কাটো।
মা
ওয়াও, ভেরি নাইস, কি সুন্দর এ লিখেছে তা। আবার আবার, হ্যাঁ আবার করো। না হচ্ছে না, হচ্ছে না, এটা কি হলো? আস্তে মুছে দাও, হ্যাঁ মুছো।
মামু দিদা
পেন্সিলটা ফার্স্টে ঠিক করে ধরো, সামনে নিয়ে।
I
আচ্ছা সামনে, আর একটু সামনে, পেন্সিলটা একটু সামনে করে ধরতে হয়।
I আটুবে তারপর।
আমি
নাও নাও, ধরো, ভালো করে ধরো।
তারপরে আমি এটা আমি
হ্যাঁ ধরেছো? হ্যাঁ, যত সামনে নিয়ে ধরবে ভালোভাবে লিখতে পারবে। হ্যাঁ, অত সামনেও না,
না না
ওই দেখ, নাও, এখানে এখানে করো, এখানে করো, ওপরে তোলো, নিচে নামাও, তারপরে মাঝখানে কেটে দাও। ও মা কি সুন্দর! এবার ভালো করে নাও, ভালো করে, ভালো করে লেখো একটা। এখানটা অত সামনে ধরলে, পেন্সিল ধরলে লেখা যায় ঠিক মতো?
হ্যাঁ এটা তাই।
কোথায় গেলি দেখি, তাড়াতাড়ি লেখো। অত আদর করে ভোলালে হবে না আমাকে, এত আদর করে আমাকে ভোলাতে হবে না, লিখতে হবে। এটা লিখছিলে লেখো, লেখো, তাড়াতাড়ি লেখো, তারপর নিচে যাবো।
না না
কি
আমি দই যাবো না।
তাড়াতাড়ি লেখো মা, তাড়াতাড়ি লেখো, লেখো, লেখো। ইস, ছি। করো ওয়ান। একটু ডিপ করে লিখতে হবে, এত হালকা করে কে লেখে বোঝাই যাচ্ছে না।
বাবা।
নাও করো, করো, করো।
বাবা
বাবা লেখে, আচ্ছা ঠিক আছে, নাও করো। নেক্সট, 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 তাড়াতাড়ি।
মারে
ওয়ান লেখো, ওয়ান লেখো, ওয়ান লেখো।
দুটো বোন।
দুটো পয়েন্ট। আচ্ছা, বাজে এখন প্রায় নটা মতো, আর আমি একটু বেরোচ্ছি, আদু নিচে আছে। আসলে সেদিন তো মা বাবা গণেশ পুজোর দিন তো মা বাবা চলে গেছিলো, তো অল্প কিছু খাবার দিয়ে দিয়েছিলাম, বাট এখনও অনেকটা বেঁচে আছে, তো সময় হয়নি মাঝে আর একটু পায়েস চাটনি এগুলো আর সেদিনকে দেওয়া হয়নি, এত লোকজন ছিল আর সময় হয়ে ওঠেনি। তো এখন যাচ্ছি ওটা দিতে, ওটা জাস্ট দোকানে দিয়েই চলে আসবো। কে দিয়েছে বলো তো এগুলো?
হ্যাঁ
এগুলো সব দাদা দিয়েছে। আমি এখন দাদার কাছে গেছিলাম, দাদার কাছে গেছে।
হ্যাঁ মনু দাদা।
কোন দাদা বলো তো?
হ্যাঁ
তপন দাদা। তুমি কোনটা খাবে এখন?
এটা
এটা খাবে কেন? বাবা,
এটা আমার বেবি।
এটা তোমার ফেভারিট?
হ্যাঁ হাতি দাও,
আচ্ছা লাগিয়ে দেবো। আচ্ছা
হাতি দাও।
বাকিগুলো রেখে দাও, বাকিগুলো আমরা পরে খাবো। হ্যাঁ
না না ওপরে রেখে দাও।
হুম হুম
না এটা এটা
হ্যাঁ, এটা এটাও একটা ফ্রুট জুস।
বসে
আচ্ছা আবার বসে বসে খেতে হবে।
হুম,
হুম,
ভালো।
এটা ভালো পেয়েছে। চলো, বাজে এখন দশটা দশ, আর আমি এই বাড়িতে এলাম। মাজা নিয়ে বসে পড়েছে, এখনো ভাত খাওয়া বাকি আছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এখন ওকে খাওয়াবো দাওয়াবো, দেন আমিও খাবো, শুয়ে পড়বো। কালকে বৃহস্পতিবার অনেক সকালে উঠতে হবে। তো যদি এতদূর পর্যন্ত দেখে থাকো আর কিছু ভালো লেগে থাকে then please do like, share and subscribe my channel. দেখা হবে আবার নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye.
আইনে।